সাধ্যের বাইরে হলেও কিন্তু খেতে তো হবে মানুষকে। বাড়িতে বয়স্ক বাবা, অসুস্থ মা, তাদের কথা চিন্তা ভাবনা করে মনে করুন যতটা পুষ্টিকর খাবার দেওয়া যায় তাদেরকে বাধ্য হয়ে কিনতে হচ্ছে, কিন্তু সাধ্যের অতীত। এবং বাড়িতে তার ওপরে মনে করুন কাজের লোক রয়েছে, আয়া রয়েছে, তাদেরকেও খাওয়া দাওয়া সবকিছু দিয়ে তো তাদেরকে রাখতে হচ্ছে, কারণ বাড়িতে আমাদের বয়স্ক মানুষ আছে। আর সবচেয়ে বড় কথা, যেটা বাড়ছে সেটা তো আর কমছে না। আপনার উৎপাদন যদি বেশি হয়ও, কিন্তু আপনি দেখুন ঘুরে, সে জিনিস আর কমছে না। আপনার একটা যেটা বাড়ছে সেটার আর কমার কোনো ইয়ে নেই।
প্রশাসনের কাছে কি চাইছে?
নিশ্চয়ই তারা দেখুক, সবারই কথা চিন্তা করুক, A to Z সবারই সামর্থ্য আছে। কিছু মানুষের হাতে প্রচুর পয়সা, কিন্তু যারা মনে করুন সৎ পথে রয়েছে তাদের মনে করুন সবকিছু বজায় রেখে এই যে অসুস্থ বাবা মা, তাদের পেছনে একটা বিরাট খরচ, মেডিসিন, আয়া সবকিছু রেখে তার সঙ্গে খাওয়া দাওয়া মনে করুন।
আপনার নাম?
আমার নাম মিসেস তন্দ্রানী ব্যানার্জি।
আপনি Baharampur এ কোথায় থাকেন?
না, আমি থাকি হচ্ছে আমাদের বাড়ি চোয়াপুরে।
বাজারের দাম কমা ভালো নাকি?
না, দাম কমলে তো অবশ্যই ভালো। এখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে কি যে কোনো কোনো সবজির মূল্য অনেক বেশি হয়ে যাচ্ছে, এটা অনেকের পক্ষেই মানে কেনা একটু অসুবিধা। এখন আজকে সরকার থেকে আসার জন্য হয়তো কমিয়ে বলছে, কিন্তু এটা কতক্ষণ থাকবে বা কতদিন থাকবে সেটা বলা মুশকিল। কিন্তু সব মিলিয়ে দাম যথেষ্টই বেশি। পেঁয়াজ, বিভিন্ন সবজি, বেগুন, এগুলোর দাম যথেষ্টই বেশি আছে বাজারে।
বিশেষ করে আলুর দাম 35 টাকা কিলো, পুরনো আলু 35,
আলুর দাম, হ্যাঁ, আলুর দাম 35 টাকা কিলো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা এটা অনেকদিন ধরে চলছে। এটা দাম কমলে ভালো, সাধারণ মানুষের পক্ষে ভালো হবে।
মানে নতুন আলু তো 50 টাকা।
হ্যাঁ, নতুন আলুর দাম আরও বেশি।
মানে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে এটা বলছে যে আমরা দাম যে হারে কিনছি সে হারে বিক্রি করছি, তাহলে দাম বাড়ছে কেন, কি মনে করছেন?
এটা দেখুন, মানে পাইকারি বাজারে কী দামে বিক্রি হচ্ছে সেটা তো আমাদের পক্ষে বলা মুশকিল। কোনো জিনিসের দাম হয়তো এখানে এসে মানে দ্বিগুণও হয়, কোনো জিনিসের দাম হয়তো সামান্য বাড়ে। সেটা এখন পাইকারি বাজারের দাম এবং এখানে যারা বিক্রি করছে সেটা তারাই বলতে পারবে। কিন্তু দাম কমাতে হলে আমার মনে হয় আরও অন্য জায়গা থেকেও এটা নিয়ন্ত্রণ করা দরকার।
বছর বছর ধরে যে সবজির দাম বেড়েই চলেছে, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষ?
হ্যাঁ, বেড়েই চলেছে। অবশ্যই এটা দেখুন, বাজার তো প্রত্যেক দিনই করতে হয় মানুষকে, তো এটা অবশ্যই প্রচণ্ড অসুবিধার পক্ষে, সাধারণ মানুষের পক্ষে এই অগ্নিমূল্য বাজার কিন্তু খুবই সমস্যার। এর দাম কমলে সকলেই উপকৃত হবে।
কি নাম?
আমার নাম সোহম বিশ্বাস।
কিছু কিছু জায়গায় দাম ঠিকঠাক নিচ্ছে, কিছু জায়গায় বেশি নিচ্ছে। আমরা সতর্ক করছি তাদেরকে এবং প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সে ব্যবস্থা আমরা নেব।
কিরকম দাম রয়েছে আজকে?
আজকে কোথাও আলু 33 টাকাও বিক্রি হচ্ছে, কোথাও 35 টাকাও বিক্রি করছে। আর পেঁয়াজের দামটা কিছু জায়গায় একটু বেশি নিচ্ছে, আমরা তাদেরকে বললাম, সতর্ক করেছি। এবং পরবর্তীতে আমরা যেরকম আপনারা জানেন, আমরা এর আগেও ভিজিট করেছি বহুবার, আবার ভিজিট চলছে, আগামী দিনেও চলবে। এবং তাতে যদি একই ধারা বজায় থাকে, আমরা আমাদের মতো সরকারি যা আইন অনুযায়ী আমরা তাদের ব্যবস্থা নেব।
দাম কি কোনো রকমের নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না?
আমরা এরপরে পাইকারি যে বাজার আছে, নতুন বাজার, যেখান থেকে মূলত ওনারা কিনে আনেন, ওনাদের সাথেও আমরা বসবো এবং একটা নির্দিষ্ট পদ্ধতি মেনে যাতে ওনারা পাইকারিভাবে বিক্রি করতে পারেন এবং তার প্রমাণ রসিদ টসিদ সব যাতে ঠিকঠাক থাকে, সেই ব্যাপারে আমরা আগামীতে এটা নিয়ে বসবো।
আজকে কি শুধু একটা বাজারই হলো?
না, আমরা গোড়া বাজার যাব।
সবজির দাম কি দেখলাম বাজারে?
কম বেশি আছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিচ্ছে, কেউ ঠিকঠাক নিচ্ছে, কেউ একটু বেশি নিচ্ছে, তো মিলিয়ে মিশিয়ে আছে।
মানে কোথাও 60 টাকা হলে কোথাও 80 টাকা, এই জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে।
কমও আছে, এখানেই যেরকম আছে আলু কমই নিচ্ছে, এখানে কিছু জায়গায় বেশি নিচ্ছে।
এর আগেও তো আপনারা হানা দিয়েছেন বেশ কিছু বাজারে, তারপরে কি নিয়ন্ত্রণ করতে
হয়েছে, কিছু হয়েছে, আবার কিছুটা বাড়ছে। পাইকারিতেও কিছু রকম ফের আছে, সেখানেও আমরা আগামীতে যারা পাইকারি আছেন ব্যবসাদার, তাদের সাথেও আমরা বসছি।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ হয়েছে এখন পর্যন্ত?
আমাদের এখানে অন্যান্য সমস্ত ডিপার্টমেন্টের লোকজনই আছেন, ওনারা ওনাদের মতো করেও দেখছেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা ব্যবস্থা নিয়েছি।
ওরা বলতে চাইছে যে আলু তোমরা কি দাম বেচছো, কোথায় থেকে কিনছো, এটি জানতে চাইছে। তো আমরা বললাম যে 3 কিলো 133 টাকা কিলো বেচছি, হ্যাঁ, এবং একটা বিলও দেখালাম, হ্যাঁ, যে আমরা এই দামে কিনছি, সেটাও দেখলো। হ্যাঁ,
মানে আলু বিক্রি করে কতটা লাভ করতে পারছেন বা কতটা লাভ
আলু এমন কিছু লাভ নাই, আলু বেচে না সত্যি কিছু ঘাটতি, কারণ হচ্ছে আলু দিতে হ্যাঁ অনেক কাটা ফাটা এ থাকছে। এবার কাটা ফাটা গেলা হয়তো ওই 20 টাকা করে বেচতে হচ্ছে, হ্যাঁ, আমরা 30 টাকা কিনে হ্যাঁ 20 টাকা বেচতে হয়েছে, সেটা কাটা গেলা। হ্যাঁ, এরকম আবার আলুটা শর্ট আছে, 50 কিলো ওরা ওয়েট হ্যাঁ বলছে, কিন্তু 49 কিলো ওয়েট হচ্ছে। এবার এখানে এসে আমরা ঢেলে কিন্তু আরও 1-1.5 কেজি শর্ট হচ্ছে, হ্যাঁ, হয়তো 48 কেজি 47.5 কেজি করে মালের আমরা ওয়েট পাচ্ছি, হ্যাঁ, এমন কিছু লাভ হচ্ছে না।
পাল্লা বাটকা দেখলো,
হ্যাঁ দেখলো,
সব দেখলো, কি বললো?
হ্যাঁ ঠিক আছে।
আপনারা এই যে আলুর ব্যবসা যে এতটা আপনারা যেভাবে কিনছেন, তা মার্কেটে যে কেনা দাম কি কমা উচিত বা কি মনে করছেন?
যে ওখানে যদি আমরা কম পাই অবশ্যই এখানেও আমাদের কম হবে, তাহলে গোড়ালি যদি কম হয় তাহলে এখানে অবশ্যই আমরা কম দিতে পারবো, কিন্তু ওখানে তো কম নাই।
আপনাদেরকে কম করতে বলছে?
আমাদেরকে কম করতে কথা বলেনি। হ্যাঁ, আমরা এটাই জানলো যে কত করে তোমরা কিনছো, কোথায় কিনছো আর কি দাম বেচছো, এটাই জিজ্ঞেস করেছে।
কি নাম আপনার?
নাজির আলী মন্ডল।
কি করেন?
আমি সবজির ব্যবসায় করি।